হাই ভিউয়ার্স, আমার সিকিম দার্জিলিং ভ্রমণ সিরিজে সবাইকে স্বাগতম। গত তিনটি পর্বে আমি দেখিয়েছি বাংলাদেশ থেকে আমি কিভাবে সিকিম ভ্রমণ করেছি তার বিস্তারিত সব কিছু। ওই পর্বগুলোতে ছিল বাংলাদেশ থেকে গ্যাংটক পর্যন্ত আসা, গ্যাংটকের সাইট সিইং করা এবং নর্থ সিকিম ভ্রমণের খুঁটিনাটি সব কিছু। যারা আমার সিকিম ভ্রমণের পর্বগুলো দেখেননি তাদের জন্য উপরের আই বাটনে আর এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া থাকলো, চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। আমার এই পর্বটি সাজানো হয়েছে সিকিম থেকে দার্জিলিং ভ্রমণ নিয়ে। সিকিম থেকে দার্জিলিং পর্যন্ত আসা, যাত্রাপথে সাইট সিইং, এখানকার হোটেল ভাড়া, দার্জিলিংয়ের খাবার দাবার, ম্যাল রোডে ঘোরাঘুরি, শপিং, এটিএমে রুপির রেট, সব কিছু নিয়েই আজকের এ পর্ব। সো ভিউয়ার্স, চলুন আর কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক।
হাই ভিউয়ার্স, গ্যাংটক থেকে আবারও সবাইকে শুভ সকাল। আজ 13ই এপ্রিল শনিবার, আমরা আছি তাসি হোটেলে। আমাদের ব্যাগপত্র গোছানো প্রায় শেষ। আমরা হোটেল থেকে চেক আউট করে রওনা হব দার্জিলিংয়ের পথে। আর এখান থেকে অর্থাৎ গ্যাংটক থেকে দার্জিলিং দুইভাবে যাওয়া যায়, শেয়ার কারে করেও যাওয়া যায়, রিজার্ভ কারে করে যাওয়া যায়। তবে শেয়ার কারে যদি আমরা যাই তবে আমাদের কিছু জিনিস কম্প্রোমাইজ করতে হবে, আমরা যে কোনো জায়গায় দাঁড়াতে পারবো না, নিজেদের মতো করে যেতে পারবো না। তাই আমরা রিজার্ভ করে যাওয়ার চিন্তা ভাবনা করছি। তাই আমি ফোন দিয়েছি সুকমান দাদাকে, যার সাথে আমরা গ্যাংটকের সাইট সিইং করেছিলাম। সে হোটেলে আসছে, তার সাথে যদি কথাবার্তায় সবকিছু মিলে যায় তাহলে আমরা হয়তো রিজার্ভ কারে করেই তার সাথে আমরা দার্জিলিংয়ের পথে রওনা হব।
হোটেল থেকে বের হয়ে আমরা কাছের একটা রেস্টুরেন্টে সকালের খাবারের জন্য ঢুকি। সকালের খাবারে আমরা নেই তাওয়া রুটি, সবজি আর ডিম। এই রেস্টুরেন্টের খাবারের মান বেশ ভালো। এছাড়াও এখানকার মেনুতে খাবারের আইটেমের প্রচুর ভ্যারাইটি আছে।
ফাইনালি আমরা গ্যাংটক থেকে সুকমান দাদার গাড়িতে করে দার্জিলিংয়ের পথে রওনা হয়েছি। সুকমান দাদা অবশেষে 3500 রুপিতে রাজি হয়েছেন আমাদের দার্জিলিং নিয়ে যাওয়ার জন্য, এবং পথে উনি দুটো সাইট সিইং করাবেন। দাদা, কোন দুটো সাইট সিইং করাবেন আমাদের?
हाँ, मैं रास्ता का जो साइट सीन है, एक लवर्स व्यू पॉइंट है, वहाँ से आपको टिस्टा रंगित रिवर का एकदम बढ़िया व्यू देखता है।
আচ্ছা
और दूसरा है आपको टिमिटी गार्डन, ये गार्डन टिमिटी गार्डन चा बगीचा, और आपको त्रिवेणी का फुल आपको वो देखा देखा के पॉइंट देखा देखा के हम लोग निकल रहे हैं दार्जिलिंग।
আচ্ছা, দার্জিলিং, ওকে। দার্জিলিং যেতে কতক্ষণ লাগবে দাদা?
यहाँ से आज तो लगेगा आपको मिनिमम आपको 4.5 से 5 घंटा लग सकता है।
এত এত বেশি কেন? এতক্ষণ তো লাগে না। আজকে কেন হাইওয়ে কি বন্ধ নাকি?
हाँ, हाईवे आज क्लोज है क्योंकि सिक्किम का जितना भी सिलगुड़ी जाने का गाड़ी सब ये दार्जिलिंग होके ही जाएगा, क्योंकि जो हाईवे NH 10 अभी कंस्ट्रक्शन हो रहा है इसलिए क्लोज है। तो हम लोग इधर सिक्किम का गाड़ी सब दार्जिलिंग से ही जा रहा है, इसलिए आज रोड जाम होने का चांसेस ज़्यादा रहता है।
ও আচ্ছা। আর পথে আমরা অবশ্যই র্যাংপো চেকপোস্টে দাঁড়াবো, সেখানে ইনার লাইন মানে পারমিটে আবার সিল মেরে তারপরে আমরা রওনা হব দার্জিলিং এর পথে।
हाँ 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 हाँ, ये चेक पोस्ट पे आप लोग का जो पुलिस डिपार्टमेंट का जो स्टैम्प होता है, आपका जो वीज़ा भी स्टैम्प करके आपको यहाँ से रंगपो चेक पोस्ट से आप लोग को निकलना पड़ता है।
হ্যাঁ, ওকে। গ্যাংটক হোটেল থেকে বের হয়ে আমরা প্রথমে এসেছি দেওরালি বাস স্ট্যান্ডে, মানে গ্যাংটকের দেওরালি বাস স্ট্যান্ডে। এখানে আসার কারণ হচ্ছে হাবিব চলে যাবে বাংলাদেশে, কারণ তার ছুটি শেষ হয়ে গেছে। আর হাবিব অনেকটা এখন সুস্থ, সে একাও যেতে পারবে। হাবিবকে দার্জিলিং যাবার পথে আমরা খুবই মিস করব, নাকি বন্ধুরা?
অবশ্যই অবশ্যই।
তো আমরা আশা করব হাবিব যেন খুব সুন্দরভাবে সে বাংলাদেশে পৌঁছতে পারে এবং গিয়ে যেন আমাদের ফোন দেয়। Habib, okay, say good bye.
Okay okay, thank you, thank you. Okay, best of luck.
Okay, thank you. হাবিবকে দেউরালি বাস স্ট্যান্ডে নামিয়ে দিয়ে আমরা আবারও চলেছি দার্জিলিং এর পথে সুকমান দাদার গাড়িতে করে। আর সুকমান দাদার গাড়ি রিজার্ভ করার অন্যতম কারণ হচ্ছে উনি অত্যন্ত ভালো মনের একজন মানুষ, পাশাপাশি দক্ষ ড্রাইভার। আর যাত্রাপথে ড্রাইভার যদি ভালো হয়, দক্ষ হয়, তাহলে ভ্রমণ অনেক আনন্দদায়ক হয়ে যায়। আমার গ্যাংটকের যে সাইট সিইং এর যে ভিডিও রয়েছে সেটাতে সুকমান দাদার নাম্বার তো দেওয়া আছেই, পাশাপাশি এই যে ভিডিও আছে সেই ভিডিও ডেসক্রিপশন বক্সেও সুকমান দাদার নাম্বার দেওয়া থাকবে, চাইলে সেখান থেকে আপনারা চেক করে নিতে পারবেন।
গ্যাংটক থেকে দার্জিলিংয়ের দূরত্ব প্রায় ৯৮ কিলোমিটার। আমরা গ্যাংটক শহর থেকে বের হয়ে ন্যাশনাল হাইওয়ে ১০ ধরে র্যাংপো হয়ে দার্জিলিং যাচ্ছি। র্যাংপোতে নেমে আমাদের পাসপোর্টে সিকিমের এক্সিট সিল লাগাতে হবে। যাত্রাপথে আমরা ছোট বড় দুইটি টানেল পার হলাম। এরপর আমরা পৌঁছালাম র্যাংপোতে। র্যাংপোতে নেমে আমাদের সবার পাসপোর্ট আর সিকিমে আসার সময় করা ইনার লাইন পারমিটের মূল কপি জমা দিলাম ফরেনার্স রেজিস্ট্রেশন অফিসে। সেখানে ইনার লাইন পারমিটের মূল কপি জমা রেখে দিল ও আমাদের সবার পাসপোর্টে সিকিমের এক্সিট সিল লাগিয়ে পাসপোর্ট ফেরত দিল এবং এরই মাধ্যমে আমাদের সিকিম ভ্রমণ সমাপ্ত হলো। এখানে বলে রাখা ভালো, আমাদের আরেক বন্ধু আমাদের সাথে দার্জিলিং না গিয়ে একটা বাসে করে একা যাচ্ছিল শিলিগুড়ির দিকে, তাই তাকে আমরা ইনার লাইন পারমিটের একটা ফটোকপি দিয়ে দিয়েছিলাম। যাই হোক, র্যাংপোতে সকল কার্যক্রম শেষ করে আমরা আবার যাত্রা শুরু করি। যাত্রাপথে পাহাড়ি বনের ভেতর দিয়ে সুন্দর রাস্তা ধরে আমরা চলে আসি কিরনে বা সেভেন্থ মিল নামক একটা জায়গায়, যেখান থেকে টিকিট কেটে নদীতে রাফটিং করা যায়। সামনের যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন এগুলোতে করেই নিয়ে যাওয়া হয় রাফটিংয়ের স্টার্টিং পয়েন্টে। চলুন রাফটিংয়ের খরচ সম্পর্কে খোঁজ খবর নেওয়া যাক।
হ্যাঁ, কিতনা লাগেগা
लॉन्ग ट्रिप का 5000, शॉर्ट ट्रिप का 4000।
টাইম?
तो लॉन्ग ट्रिप में 1 घंटा,
1 ঘন্টা। আর শর্ট আধা ঘন্টা।
आधा घंटा जी।
রাফটিং 4000। কিতনা লোক?
5 members.
5 members. Okay, thank you ভাইয়া।
সেভেন্থ মিলে মিনিট দশেকের মতো দাঁড়িয়ে পুনরায় আমাদের যাত্রা শুরু হয়। রাস্তার চারপাশের প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে এই জার্নিটা বেশ উপভোগ্যই লাগছিল। এই জায়গাটি থেকে সোজা রাস্তাটি চলে গেছে শিলিগুড়ির দিকে আর বামে মোড় নিয়ে গেছে দার্জিলিংয়ের দিকে। গ্যাংটক শিলিগুড়ির হাইওয়েতে আজ রাস্তা উন্নয়নের কাজ চলছে, তাই গ্যাংটক থেকে শিলিগুড়িগামী গাড়িগুলো দার্জিলিং হয়ে শিলিগুড়ি যাচ্ছে। এতে ব্যয় হচ্ছে অতিরিক্ত সময় আর টাকা। কিছুক্ষণ ধরে তিস্তা নদীর পাড় দিয়ে একটানা চলে আমরা পাহাড়ি রাস্তা ধরে একটানা উপরের দিকে উঠতে লাগলাম। রাস্তার দুই পাশে গভীর বন। এই পথে বেশ অনেকক্ষণ চলতে চলতে আমরা যাত্রাপথের প্রথম স্পট লাভার্স ভিউ পয়েন্টে পৌঁছে গেলাম। নিচের দিকে যে রাস্তাটি দেখা যাচ্ছে তারই কোনো একটি দিয়ে আমরা এখানে এসেছি। ভিউ পয়েন্টের আশেপাশে গড়ে উঠেছে বেশ কিছু দোকানপাট, চাইলে এখানে জলখাবার সেরে নিতে পারেন। লাভার্স ভিউ পয়েন্ট থেকে মূলত তিস্তা নদীর খুব সুন্দর ভিউ পাওয়া যায়। এখান থেকে দেখতে পাবেন তিস্তা নদী ও রঙ্গিত নদীর সঙ্গম, যা অসাধারণ। সঙ্গমস্থলে সাদা বালুকাময় সৈকতও দেখা যায়। সামনের বাম দিকের পাহাড়গুলো সিকিমের আর ডান দিকের পাহাড়গুলো পশ্চিমবঙ্গের কালিম্পংয়ের অন্তর্গত।
লাভার্স পয়েন্ট দেখে আমরা আরো সামনে এগিয়ে যাচ্ছি। এখান থেকে 3 কিলোমিটার দূরে আরো একটি স্পট রয়েছে। দাদা, সামনে স্পটটার নাম কি?
हाँ, टिमिटी गार्डन।
Tea garden. এখানে চা বাগান আছে, এই তো?
हाँ, चा बागान है।
দার্জিলিং যাত্রাপথে আমরা দ্বিতীয় স্পট হিসেবে একটা চা বাগানের সামনে নামলাম। চা বাগানটি বেশ সুন্দর।
দার্জিলিং যাবার পথে আমরা একটি চা বাগানের সামনে দাঁড়িয়েছি। অপূর্ব সুন্দর চা বাগান, টিলায় টিলায় চা বাগান সজ্জিত এবং চা গাছগুলো বেশ বড় বড় রয়েছে।
চা বাগান দেখে আবার আমাদের পথ চলা শুরু। যেতে যেতে পথে পড়ল Lamahatta eco park. এখানে ঢুকতে হলে টিকিট কাটতে হয়। পার্কের ভেতরে রয়েছে প্রচুর ফুল গাছ আর পাইন গাছের বন, আছে একটা ওয়াচ টাওয়ার। ছবি তোলার জন্য দারুণ একটা স্পট এটি।
লামাহাটা থেকে অনেকটা পথ চলে আমরা দার্জিলিংয়ের কাছাকাছি পৌঁছে যাই।
মানে এই মোড় থেকে বাম দিকে হচ্ছে শিলিগুড়ি, আর ডানে রাইটে হচ্ছে দার্জিলিং।
হ্যাঁ, শিলিগুড়ি, রাইটে দার্জিলিং।
এটা হচ্ছে দার্জিলিংয়ের ঘুম রেলওয়ে স্টেশন। পথে আরও পড়ল বাতাসিয়া লুপ, যেটা পরের দিন দার্জিলিংয়ের সাইট সিইংয়ে আমরা ঘুরে বেড়াবো। রাস্তায় টয় ট্রেনের জন্য আমাদের থামতে হলো। দার্জিলিং থেকে ঘুম রেলওয়ে স্টেশন পর্যন্ত রাউন্ড ট্রিপে ডিজেল ইঞ্জিন ও বাষ্পীয় ইঞ্জিনের টয় ট্রেন নিয়মিত যাতায়াত করে। ভাড়া বিভিন্ন ক্লাস ভেদে ১০০০ রুপি থেকে ১৬০০ রুপি পর্যন্ত। বাতাসিয়া লুপ থেকে সামনে আরও এগিয়ে যেতেই দার্জিলিংয়ের চমৎকার ভিউ দেখতে পেলাম। এটা হচ্ছে দার্জিলিং রেলওয়ে স্টেশন। এখান থেকে টয় ট্রেনগুলো ছেড়ে যায় ঘুম রেলওয়ে স্টেশন পর্যন্ত। পরবর্তীতে ঘুম রেলওয়ে স্টেশন থেকে আবার দার্জিলিং রেলওয়ে স্টেশনে ফেরত আসে। ফাইনালি আমরা দার্জিলিং রেলওয়ে স্টেশন থেকে কিছুটা সামনে আমাদের গাড়ি থেকে নেমে রাতে থাকার জন্য হোটেল খুঁজতে শুরু করলাম। অনেকগুলো হোটেল ঘুরে শেষ পর্যন্ত আমরা হোটেল সোয়াতিতে থাকার রুম খুঁজে পেলাম। রুম ভাড়া ২২০০ রুপি এবং তিনজনের অনলাইন এন্ট্রির জন্য আলাদা করে নিল ১৫০ রুপি, মানে জনপ্রতি ৫০ রুপি করে।
গ্যাংটক থেকে সকাল 9:30টায় আমরা দার্জিলিংয়ের উদ্দেশ্যে রওনা হয়েছিলাম। আমরা দার্জিলিং পৌঁছেছি বেলা 3টায়। আমাদের সময় লাগলো 5.5 ঘন্টার মতো। যদিও পথে আমরা 1 ঘন্টার মতো দুটো সাইট সিইং করেছি। আমরা উঠেছি দার্জিলিংয়ের সোয়াতি হোটেলে, আর এই হোটেলের আমরা 202 নম্বর রুমে এখন বর্তমানে আছি। আর এই রুম সম্পর্কে বলবে আমার বন্ধু পলাশ।
হ্যালো গাইস, এটা ডাবল বেডের একটা রুম।
ওকে,
এখানে আমরা তিন ফ্রেন্ড অনায়াসে থাকতে পারবো।
আচ্ছা,
বেডের ঠিক সাথেই আছে একটা বেশ বড় সাইজের একটা জানালা এবং জানালা দিয়ে দার্জিলিং শহরের খুব সুন্দর একটা দৃশ্য দেখা যাবে।
ওকে,
বেডের ঠিক পাশেই আছে ছোট একটা আয়না, তার সাথে আছে ছোট একটা টি টেবিলের মতো, তার ঠিক পাশেই আছে একটা সোফা। ইচ্ছা করলে এখানে আরামে বসে গল্প করা যাবে, তিনজন একসাথে আমরা গল্প করতে পারবো।
গল্প করা যাবে। ওকে
তার ঠিক পাশেই আছে একটা টিভি 32 ইঞ্চি, সাথে আছে আরেকটা মিরর এবং ছোট একটা চেয়ার।
ওকে ওকে ওকে।
তার ঠিক পাশেই আছে আমাদের ওয়াশরুম। ওয়াশরুমে গিজারেরও ব্যবস্থা আছে।
হোটেলে ফ্রেশ হয়ে আমরা চললাম দুপুরের খাবার খেতে। খাবারের জন্য ম্যাল রোডের কাছে পদ্মা রেস্টুরেন্টে ঢুকলাম।
দুপুরের খাবারে আমার বন্ধু পলাশ আর আমার ভাই রিপন নিয়েছে মাটন থালি, যার মূল্য হচ্ছে 220 রুপি করে। আর আমি নিয়েছি ডিম থালি, মানে এগ থালি। একই রকম অবস্থা, অর্থাৎ আমার প্লেটে যা আছে ওদের প্লেটেও তাই আছে, পার্থক্য শুধু আমাকে এক্সট্রা একটা ডিম দিয়েছে আর ওদের দিয়েছে মাটন।
খাবারের পর শুরু হলো আমাদের ম্যাল রোডে ঘোরাঘুরি। ম্যাল রোডের দুই পাশে প্রচুর দোকানপাট, যাতে বেশিরভাগই রয়েছে শীতের জিনিসপত্র। জিনিসপত্রের দাম সিকিমের কাছাকাছি। এখানে কেএফসি সহ বেশ কিছু ভালো মানের রেস্টুরেন্টও আছে। ম্যাল রোডের কিছু কিছু দোকানে বাম্পার ডিসকাউন্টের ব্যানার লাগিয়ে ক্রেতাদের ভিড় বাড়াচ্ছে, কিন্তু ভেতরে ঢুকে দাম যাচাই করে খুব একটা কম পাইনি। ম্যাল রোডের শেষ মাথায় প্রচুর স্ট্রিট ফুডের দোকান আছে, যেখানে momo, chilli chicken, chowmein, leg piece সহ চিকেন দিয়ে বানানো বিভিন্ন খাবার আইটেম বিক্রি হচ্ছে। হাঁটতে হাঁটতে আমরা চলে এলাম চৌরাস্তা বা চৌরঙ্গির কাছাকাছি। এখানে কনসার্ট চলছিল, আমরাও কিছুক্ষণ কনসার্ট উপভোগ করলাম। চৌরঙ্গি থেকে একটু সামনের দিকে ডান দিকের সোজা রাস্তাটি চলে গেছে নিউ মহাকাল মার্কেটের দিকে। এখানে রয়েছে চাদর, জ্যাকেট, অর্নামেন্টস সহ বেশ কিছু জিনিসপত্রের দোকান, আর দাম তুলনামূলক একটু কম। নিউ মহাকাল মার্কেটের বিপরীত দিকে মল মার্কেট। ভিতর দিকে প্রবেশ করলে আমাদের ঢাকার নিউ মার্কেটের ফ্লেভার পাওয়া যায়। একটু দামাদামি করে কম দামে এখান থেকে জিনিসপত্র কিনতে পারেন। চৌরঙ্গির মোড়ে প্রিমিয়াম চা পাতার দোকানও আছে, তবে দাম একটু বেশি।
এই দিকে যে রোডটা গেছে এই রোডের নাম হলো ডক্টর জাকির হোসেন রোড। এখানেও প্রচুর দোকানপাট আছে, বেশিরভাগই শীতের কাপড় চোপড়ে ঠাসা, তবে দাম পার্শ্ববর্তী মল রোড থেকে একটু কম। ডক্টর জাকির হোসেন রোডের অনুষ্কা গার্মেন্টস নামক এই দোকান থেকে মোটামুটি কম দামে আমরা কিছু শীতের কাপড় চোপড় কিনি। মল রোড থেকে হাঁটতে হাঁটতে পেয়ে যাবেন ভেলপুরি, দই চাট, পাপড়ি চাট ও ঝালমুড়ির দোকান। 30 রুপি 40 রুপি বিভিন্ন প্লেটারে এই খাবারগুলো টেস্ট করতে পারেন। কিছু দূর সামনে এগিয়ে একটা স্ট্রিট ফুডের দোকান থেকে চিকেন মোমো কিনে খাই। 8 পিস চিকেন মোমোর মূল্য 70 রুপি। খাবারের মান তেমন ভালো নয়। মল রোডে পেয়ে যাবেন HDFC ব্যাংকের ATM booth, যেখান থেকে কার্ড পাঞ্চ করে রুপি তুলতে পারবেন। বাংলাদেশের IFIC ব্যাংকের ডুয়াল কারেন্সি কার্ড ব্যবহার করে আমরা এই ATM booth থেকে 10,000 রুপি তুলেছি। ব্যাংক কেটে নিয়েছে 14,387.96 টাকা, মানে প্রতি 100 টাকায় ATM থেকে আমরা পেয়েছি 69.5 রুপি। বর্ডারে নগদে ভাঙিয়ে আমরা পেয়েছিলাম 72 রুপি করে। রাতের খাবারে আমরা খাই ভেজ থালি, যেখানে আছে তাওয়া রুটি, আলু ভাজা, সবজি, ডাল আর পাঁপড়। খাবারের মান বেশ ভালো। রাতে ঘোরাঘুরি করে হোটেলে ফেরার পথে মল রোডে প্রচুর ভিড় পাই। পরের দিন বাংলা নববর্ষের ছুটি থাকার কারণে কলকাতা থেকে প্রচুর লোক এখানে বেড়াতে এসেছে। তাই দার্জিলিং ঘুরতে এলে ছুটির দিন অ্যাভয়েড করে আসবেন, না হলে এখানে হোটেলে রুম পেতে অসুবিধা হতে পারে। আজকের পর্ব এই পর্যন্তই। যেতে যেতে বলে রাখি, দার্জিলিং যেদিন পৌঁছবেন সেদিনই পরের দিন সাইট সিইং করার গাড়ি ঠিক করে রাখবেন। পর্যটক বেশি হলে সকালে টাইগার হিল যাবার গাড়ি পাবেন না, কারণ টাইগার হিল যাওয়ার জন্য প্রতিদিন স্বল্প সংখ্যক গাড়ির পারমিশন দেওয়া হয়ে থাকে। পরবর্তী পর্বে আমি দার্জিলিংয়ের বিভিন্ন পর্যটন স্পটগুলো ঘুরে বেড়াবো। দার্জিলিং ঘোরার মাধ্যমেই মূলত আমার সিকিম ও দার্জিলিং ভ্রমণ সিরিজের সমাপ্তি হবে। তাই আজ আর নয়, দেখা হবে শেষ পর্বে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।